Good morning, Mirinja Valley. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আঁই সাইফুল আলম রোহিত ফ্রম Chittainga Tom। তো খুব সকাল সকালেই অনরার মাঝে ফিরি এলাম আরেগ্গো নতুন ব্লগ ভিডিও লই।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জুয়ার আসর বসাবো।
তো পুরা ট্রিপ শেষ করি নি, এহন ব্যাকে যাইবার প্রস্তুতি। তো বন্ধু আরমান, তোর ফিলিংস কি?
সেরা, সেরা।
আর এই ফরিবের ফিলিংস কি?
বেক ফক্কি চাইরমিক্কে, ফক্কি আর ফক্কি।
তোর তো কেন লাগে ভাইয়া?
হালি বউত মায়া আছিল, আজি সকালে বেগ্গিন ভুলি গেই, এহন বাসাত যাইয়ুম গই।
বাসাত যাইয়ুম গই, ইনশাআল্লাহ। আরিফ ভাই, আপনার অবস্থা
গাড়ি মুছি কি হইয়ুম তা হন পরে না, এনজয়মেন্ট কেন ভালা আছিল, ছোট ভাই একটা আছিল, বন্ধু একটা
আর তার মধ্যে আপনার প্রথম long journey.
Long journey, so সবকিছু মিলে feelings so good.
Off roading, তারপর অন রোডিং সব পাই গেছে।
সেটা ভাঙ্গা মজা হয়েছে দাদা, সেটা ভাঙ্গা মজা।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমারও first journey, first long tour এটা। নতুন বাইক কিনলাম আমি, দোয়া করবেন সবাই।
ওয়েদার দেখান আশেপাশে।
তোমার কি অবস্থা ভাইয়া?
আপনাদের সাথে প্রথম জার্নি আমারও খুব ভালো লেগেছে। আর মিরিঞ্জা ভ্যালিটা অনেক সুন্দর, খুব ভালো লেগেছে, এই দিনটা ভালো কেটেছে।
আলহামদুলিল্লাহ। বন্ধু, কি অবস্থা?
ভালো ভাইয়া, একখান টান তো।
একটা টানতাম, টানি দিলাম।
ধন্যবাদ।
আর গাড়ি মুছি দিস না। আবিদ, কি অবস্থা তোর?
অবস্থা চলের, আলহামদুলিল্লাহ।
তোর দিন কেন হাইট্টে?
আলহামদুলিল্লাহ।
এই আকিব, তোদের কি অবস্থা বন্ধু? তো বন্ধু শান্তর সাথে প্রায় হবে 10 বছর বা 9 বছর দেখা। তো কেমন লাগলো বন্ধু?
আলহামদুলিল্লাহ, খুবই মোটামুটি অনেক ভালো।
আপনার কি অবস্থা?
হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো হওয়ার কথা না, এমন একটা গ্রুপের সাথে আসছি।
সব ভাই ব্রাদার একসাথে।
কেমন লাগছে রাতে?
হ্যাঁ, ভালো ভালো, সব ভাই ব্রাদাররা।
ডরাই তখন, ডরাই তখন।
রাতে কিন্তু জিনের ডর আছিল।
ডরাই তখন।
ডরাই তো আর যেইন না, যেইন না, যেইন না, যেইন না।
ওসামা ডরাই গেন। কি দেখছস বন্ধু, এখানে আর হনা?
না, এরকম কিছু না, ঠিক আছে, সব এনভায়রনমেন্ট ভালো আছে।
অনেক ভালো।
খালি একটা জিয়ান একটা বীভৎস চেহারা দেখে
ভালো লাগছে।
তো এই কি অবস্থা?
তো ভাই ভালো গেল।
কেমন লাগলো ট্যুর?
ভালো গেল, সব ভাই বন্ধু মিলে একসাথে মজা লাগলো।
মজা লাগলো, প্রায় 30 জন একসাথে। তো দিন শেষে কথা হচ্ছে আবার বাড়ির দিকে ফিরে যেতে হবে, এই হচ্ছে কথা। অনরা তো প্রথম পর্ব দেইক্কোনি আঁই কিভাবে পড়ি গেলাম।
তো এহন একটু সতর্কভাবে উডন ফরিবো, প্রথমবার তো বুঝিত ন ফাইল্লাম, আর চাক্কা স্কিপ গইজ্জেল। তো আল্লাহর নাম লই রওনা দিলাম। বাইকে দোয়া রাখিবান, এইল্লা হতা। লামন ফরিবো তোত্তুন। নামিনি। ফুল হাত রাস্তা। সামনে দে, সামনে দে। আর বেট্টো না জানে। ফুল হারা উঠিলাম। তার মধ্যে পাহাড়ি রাস্তা, অনরা তো বুঝতে লাগবেন, মেডির রাস্তা। তো যারা আইবান, একটু সাবধানতা অবলম্বন গরি আইবান। আর আঁই নিজেত্তুন সাজেস্ট গইজ্জুম যে বর্ষা হালে অনরা গাড়ি লই ন আইবান। বর্ষা হালে গাড়ি লই আইলে অনরা প্রচুর হষ্টত ফরিবান। তো বাকি গাড়িগুন উডক। চাই, কি অবস্থা চাই। হয়তো বুঝতে লাগবো যে কিয়ল্লা ডেঞ্জার হইর। এই টার্নিং এর মধ্যে স্কিপ গইজ্জে লাগতে। তো বিসমিল্লাহ, আল্লাহর নাম লইলাম আমির। এর প্রায় গাড়ি বাজি যাবে।
আরে ক্রসে চালান, ক্রসে চালান। এই একে দিয়ে টান দেন।
তো গাড়ি লামাই ন পারিস। এর বারো দিকে ঠিক করা বেটা। আর বেড়া লামাদন করিব।
এই সারা পথ জুড়ি এই রাস্তা আছে, যিবা অনরে বেশি হষ্ট দিবো। তো আস্তে আস্তে যদি ঠিক অয় আরে, ঠিক অইলে তো মোটামুটি। আরিফ ভাই লামাইলে। আরিফ ভাই মে, আরিফ ভাই মে। এহন বাকিগান রাস্তা যদি আল্লাহ সুসালামতে বাড়ি পৌঁছাই দে, তাহলে আলহামদুলিল্লাহ। গলা ফুরো গলা ফুরো অই গিয়ে। টান দে। তাল লাম লই যার গই। ফি আমানিল্লাহ। হন, হার বিলিয়ন। হার বিলিয়ন অই দে। আচ্ছা। গ্লামার লইতে তো একেবারে। আচ্ছা, তো disc brake, drum brake.
A few moments later.
যেহেতু 1টা বাজিবে, আগে জুম্মার নামাজ ফড়ি ফেলন ভালা। কি খবর? তো নামাজের পর অনরার লগে দেখা অর।
1 hour later.
তো যে হনো উগ্গো বাঁশখালী ঢুকি আগে যে হনো উগ্গো হোটেলে লাঞ্চ গরি ফেলাইয়ুম। এরপর বাড়ির উদ্দেশ্যে যাইয়ুম।
তুই তালা ন মারো, ও আর তিনও তালা মারি গিয়ে।
জোশ হয়ে। আচ্ছা, তোরা তালা মারি গিয়ে।
আরো
বন্ধু, হন, তোর একটু, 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 একটু। আচ্ছা, কেমন লাম? হিন্দি বালু। গাড়ি তুললে। আল্লাহ, আল্লাহ, আমরা আবার রওনা দিলাম। আশা করি বিকালের মধ্যে বাসাত পৌঁছে দিতে পারবেন।
আর আগে বামে গেলে বাঁশখালী। তো গ্রামীণ পরিবেশ উপভোগ করতে গিয়ে এঙ্গো ইক্কো গ্রামীণ পরিবেশ, মানে ইক্কের গান এক্কানা আঁকা বাঁকা পথ বেশি পাইম পারি। আর এক্কানা বড় গাড়ি ঝামেলা হম। আর যেহেতু এক দুজন নতুন ড্রাইভার, তো যার কারণে মানে অ্যাভয়েড করলাম রোডগান।
বন্ধু নাং ফুর্তি নাং তপ, বন্ধু নাং ফুর্তি নাং তপ, বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে।
গেলে অনে কুতুবদিয়া যাইত ফারিবান, আর বামেদি গেলে মহেশখালী, আর ডাইনে গেলে বাঁশখালী। আর এই রোডদি যাইবেন তো কুতুবদিয়া। এই অনরারে যিবা হইলাম বাঁশখালী রোডর মধ্যে অনেক টমটম সিএনজির ঝামেলা, এই টমটম সিএনজির ঝামেলা শুরু অইয়ে। আর তো আর হনো প্যারা নাই, আর ওয়ান বাই ওয়ান রোডর হারনে প্যারা বহন গরের। প্রচুর সিএনজি, প্রচুর auto rickshaw.
A few moments later.
যে জাগাত আঁরা একেবারে বসবাস শুরু গইজ্জি, এই জাগাত আঁরা ট্যুর সম্পূর্ণ গইজ্জি, বেগর লগে মোলাকাত গরি লই, বেগর লগে দেখা সাক্ষাৎ গরি লইলাম। তো এহন যাইয়ুম গই বাসাত, তো বেগে দোয়া গরিবান, যাতে এইল্লা আরো অনরারে সুন্দর সুন্দর ভিডিও দিত পারি, আর ট্যুর সম্বন্ধে অনরারে পরামর্শ দিত পারি। সাবস্ক্রাইব গরিবান, আর এই ভিডিওগান লাইক গরিবান, শেয়ার গরিবান। তো এই ট্যুরের ভিডিও এটাই শেষ, দেখা অইবো নেক্সট কোনো ট্যুরত, নেক্সট কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।